রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সবাই কেমন আছো? একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো। আজকে আরবি মাস হিসাবে 27 তারিখ আর ইংরেজি মাস হিসাবে 26 তারিখ। এই মাসটা চলতেছে জিলকাদা মাস, বলো। এরপরের মাস হলো জিলহজ মাস। জিলহজ মাসে বড় বড় দুইটা ইবাদত, হজের মতো ইবাদত, কোরবানির মতো ইবাদত। তো হাদিসে আছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরবানি করবে, আরেক বর্ণনায় আছে যারা কোরবানি করবে না। কয় প্রকার হলো? সবাই বলো। আমরা এখানে যারা আছি সবাই কি কোরবানি করব? বলো। সবাই করব, কিছু আছে করব, কিছু আছে, কিন্তু আমরা কোরবানি করি বা না করি, একটা আমল যদি আমরা করি কষ্ট করে, এই আমলটা প্রতিদিন করতে হয় না, একদিন করলে হয়। চাঁদ উঠার আগে, অর্থাৎ আজকে হলো 27 তারিখ আরবি, তাহলে কালকে মঙ্গলবার 28, পরশু বুধবার 29। আমাদের দেশ ছাড়া অন্য দেশে কালকে 28 তারিখ না, কালকে 29 তারিখ। কালকে অন্য দেশে হয়তো যদি 29শে মার্চ যায় চাঁদ উঠে যাবে, আমাদের দেশে চাঁদ উঠবে বুধবারে, না হলে বৃহস্পতিবারে। অর্থাৎ আর আমাদের হাতে আছে মোট 2 দিন হিসাব করো, আজকে 27 তারিখ চলে যাচ্ছে, 28, 29, এই 2 দিনের ভিতরে হাতের নখ কও, বলো, পায়ের নখ, মোষ, চুল, এরপরে কাটছাটের যত কাজ আছে, সাবালক যারা আরো কাটাছিড়া আছে, এই কাজগুলা, অর্থাৎ বগলের নিচে পশম, অবাঞ্ছিত পশম, এই কাজগুলা, অর্থাৎ হাতের নখ, পায়ের নখ, মোষ, কাটছাটের যত কাজ আছে, চাঁদ উঠার আগে আগে, অর্থাৎ চাঁদ উঠার আগে আগে যদি, জিলহজ মাসের চাঁদ উঠার আগে আগে যদি কোনো ছোট বাচ্চাও করে নেয়, ছেলে করে, মেয়ে করে, বড় করে, পুরুষ করে, নারী করে, অর্থাৎ চাঁদ উঠার আগে আগে তার মোষ, চুল, এরপরে কাটছাটের যত কাজ আছে সব করে নিবে। চাঁদ উঠা থেকে নিয়ে কোরবানির পশু জবে করা পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত কোরবানির পশু জবে করা পর্যন্ত সে মোষ কাটবে না, নখ কাটবে না, চুল কাটবে না, অর্থাৎ কাটছাটের কোনো কাজ করবে না। করবে কখন? কোরবানির পশু জবে হওয়ার পরে কোরবানির দিন করবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট একটা আমল করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কবুল কোরবানির সওয়াব দিবেন। তাহলে আমার কথা এটা বুঝছো নি? বুঝে দেখলে বলো সে এখানে আমরা প্রত্যেকে কি কোরবানি করার সুযোগ আছে না নাই?
আছে।
কার কার আছে দেখি? মাশাআল্লাহ, আমারও আছে। হাত নামান। সুযোগটা কি? ছাগল কিনতে হবে, গরু কিনতে হবে, উট কিনতে হবে? না, নখ কাটি ফেললে হইল, এরপরে চুল কাটি ফেললে হইল। অর্থাৎ কেউ যদি নাও কাটে কোনো কারণে, ভুলে গেছে, কাটতে মনে নাই, তাহলে সে চাঁদ উঠা থেকে নিয়ে ওই কোরবানি পশু পর্যন্ত জবে করা পর্যন্ত আর কাটলো না, তবু আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কবুল কোরবানির সওয়াব দিবেন।
সুবহানাল্লাহ। এক নম্বর আমল, এটা জরুরি আমল। কে কে করবেন দেখি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি করবো, আমরা করবো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবারই তৌফিক দেন।
আমিন।
বুঝো নাই, বিনা পয়সায় যদি কোরবানির সওয়াব পাই যায় তাহলে তো কোরবানি করার দরকার নাই, এরকম কিছু নাকি? না, কোরবানি যাদের উপর ওয়াজিব তারা করবে। এটা তো আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা একটা কি পাইলাম, আলাদা একটা সওয়াব পাইলাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, 2 নম্বর আমল কোরবানির, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে প্রতিটা রাত আল্লাহর নিকট শবে কদরের সমান। সুবহানাল্লাহ বললেন। আর প্রতিটা রোজা এক বছরের নফল রোজা রাখার সওয়াব, 1 থেকে 8 তারিখ পর্যন্ত। আর যখন আরাফাত দিন আসবে, আল্লাহ রাসূল বলছেন সিয়ামু ইয়াউমা আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। এক বছর আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ, 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। জিলহজ মাসের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত প্রতিটা দিন আল্লাহর কাছে একটা দিন 1000 দিনের সমান। সুবহানাল্লাহ বললাম না? আর আরাফাত দিনটা আল্লাহর কাছে আশরাতু আলাফ, 10,000 দিনের সমান। বলেন সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আর বেশি বেশি এই দিনগুলোতে আমরা জিকির, আজকার, দোয়া, তাহাজ্জুদ, তেলাওয়াত, অর্থাৎ প্রত্যেকটা নফল ইবাদতের সাথে আমরা জড়িত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই কয়েকটা দিন মাগরিবের আগে দোয়াতে আরো বেশি গুরুত্ব দিব, নফলে আরো বেশি গুরুত্ব দিব, আওয়াবিন আরো বেশি গুরুত্ব দিব, জিকির আজকারে কোরআন তেলাওয়াতে আরো কি দিব, বেশি গুরুত্ব দিব, এবং তাকবীরে তাশরিক পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে থাকবে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, আমিন। হ্যাঁ।